হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি সবার কাছে আমার নতুন একটা ব্লগ নিয়ে Kaberir Tukitakiতে। গুড মর্নিং সবাইকে। আমার পুজো শেষ হয়ে গেছে, সব কাজ শেষ হয়ে গেছে মোটামুটি। এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম। ঠাকুরঘর ঢাকা দিয়ে দিয়েছি, এই যে তোমরা দেখে নাও ঠাকুরঘর ঢাকা দেওয়া হয়ে গেছে। আমরা দুপুরবেলা করে ঠাকুরঘর ঢাকা দিয়ে দিই, আর আবার বিকেল 4টের সময় উঠে খুলি। এবার হচ্ছে আজকে সব থেকে বিজিতম ডেট হচ্ছে আজকে, কেন মঙ্গলবারটা আমার সারা সপ্তাহের সব থেকে বিজি ডেট। এখন স্কুল বন্ধ তাই একটু হালকা, নাহলে স্কুলের পর আবার দুটো পড়া থাকে, নিয়ে আসা নিয়ে যাওয়া এসব অনেক রকম সমস্যার ব্যাপার থাকে। কিন্তু আজকে স্কুল বন্ধ ঠিকই, প্রচণ্ড কাচাকাচি করা হয়েছে, প্রচুর কাচাকাচি করেছি, প্রচণ্ড নয় প্রচুর কাচাকাচি করেছি। কথা বলতে বলতে ভুল হয়ে যাচ্ছে, এত গরম। ছাদে আজকে সব জামা কাপড় মিলে এসেছি, তো অনেক জামা কাপড় কাচা হয়েছে। আর এরপর আমরা খেতে বসবো। এবার আবার 4টে থেকে পড়া, এরকম একটার পর একটা চলতেই থাকবে, সাইকেলের মতো, কোনো খামতি নেই, মানে একটার পর একটা চলতেই থাকবে। নিজের পড়াশুনো শেষ হয়েছে, এবার মেয়ের পড়াশুনোর সঙ্গে আরেক রাউন্ড দৌড়াচ্ছি আমরা, রীতিমতো দৌড়াচ্ছি, প্রত্যেকেই দৌড়াচ্ছি। দেখো মঙ্গলবারে স্পেশাল লাঞ্চ নিয়ে বসে গেছি, নিরামিষ লাঞ্চ, ভেজ, তাই জন্য ভাত সারু খাওয়া শুরু করে দিয়েছে, উচ্ছে আলু ভাজা, কুদরি ভাজা, শসা, লেবু, ডাল। আমার হচ্ছে কিনুয়া, উচ্ছে আলু ভাজা, কুদরি ভাজা আর শসা, লেবু, ডাল। এই হচ্ছে আজকের ভেজ লাঞ্চ। আমরা খেতে খুবই ভালোবাসি, খাই। আর বাবার শরীর খারাপ, ওর বাবার শরীর খারাপ, তাই হচ্ছে ও হচ্ছে সেদ্ধ ভাত খেয়ে গেছে। শরীর খারাপ নিয়েই অফিস যেতে হয়েছে, কিছুই করার নেই। প্রাইভেট সেক্টরে কাজ করতে গেলে তো শরীর খারাপ থাক আর যাই থাক, যেতেই হবে। আমাদের ঘরে কি তাণ্ডবটা হচ্ছে, মজার জিনিস দেখো। কালকে যার কিনা পেট খারাপ ছিল তাকে আমার মেয়ে, আবার খাচ্ছ?
খাবো না আমি, ও জোর করছে তো আমাকে, আমি তো খাচ্ছি না।
দিও না, দিও না, দিও না, সারু দিও না।
না, আমার শরীর খারাপ ছিল কালকে সারু, না।
এই হয় আমাদের ঘরে রোজ রাত্রিবেলা বাবা আসার পরে বাবার উপরে এইরকম অত্যাচার চলে, মেয়ের বাবার উপরে এইরকম অত্যাচার। সবাই দেখো কি হচ্ছে। আচ্ছা দর্শক বন্ধু, কিছু কিছু অনেকে জানতে চাইছে আপনার শরীর কেমন আছে, তোমার শরীর কেমন আছে?
ঠিক আছে, একদম ফিট। শাহরুখ প্লিজ আর না, শাহরুখ আমার শরীর ঠিক।
আর না না না। আচ্ছা আচ্ছা, একটা হঠাৎ করে আমার একটা কথা মনে হলো যে একটা জিনিস ও এখন পড়ে এসছে, দুটো পড়া একসঙ্গে ছিল, তারপরে হচ্ছে আসার পরে আমরা সবাই চা খাচ্ছিলাম, এই যে চা খাচ্ছিলাম, চা খেতে খেতে ল্যাপটপটা ঠিক আমাদের ঘরে খোলাই থাকবে অল টাইম, একমাত্র রাতের ঘুম ছাড়া all time laptop is on. তো সারু আর না, আর না, আর না, আর না।
শাহরুখ না।
এবার একটা কথা বলো তো সারু, বলো তো জলে চুন তাজা তেলে চুল তাজা, তাই তো? বলো তাড়াতাড়ি বলো, ফার্স্ট কে কত ফার্স্ট বলতে পারে, আগে তোমার পালা।
না। না।
বলো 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 বলো, আগে বাবা, আগে বাবা, বলো বলো যেটা বললাম,
কি? জলে চুন তাজা তেলে চুল তাজা, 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 জলে চুন তাজা তেলে চুল।
এদিকে তাকাও। আপনাকে পুরস্কার দেওয়া হবে। এবার আপনি বলুন।
তুমি বলো।
জলে চুন তাজা তেলে চুল তাজা, দাঁড়া বলতে দাও।
বলতে দাও, কিছু বলো।
জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা জলে, না হবে না, হবে না, হবে না।
হয়ে গেছে, একবার একবার গন্ডগোল হয়েছে, ডিসকোয়ালি ডিসকোয়ালি।
এবার তুমি বলো।
না।
আচ্ছা আমি ডিসকোয়ালিফাই, তুমি বলো। বলো।
ভুলে গেছি।
জলে চুন তাজা তেলে চুল তাজা, না বলো।
না, আমি বলবো না।
তুমি একটা বয়াকার দয়াকার, তোমাকে কিছু বল, তুমি শুধু খেয়ে যাও।
অবশ্যই আমার খিদে পেয়েছে, আমি দুটো।
এর মধ্যে অল্প একটু তেল দিয়ে নেব, একদম অল্প সামান্য তেল। তেলটাকে একটুখানি প্যানের মধ্যে এ করে নেব, হিটটা কমিয়ে দেব, দিয়ে এইটাকে এর মধ্যে দিয়ে দেব।
বাচ্চাদের টেস্টের জন্য ওদের একটু ওটস খাওয়ানোর জন্য একটু এর মধ্যে সস দিয়ে দেব, যাতে ওরা মুখরোচকের মতো করে, মানে মুখরোচক টিফিন এর ওদের একটা ভালো দেওয়া যেতে পারে এটা। আর এর মধ্যে একটু পনির আমার রান্না করাই ছিল পনির, সেইটা বা পনিরটাকে একটুখানি সতেও করে নেওয়া যায়, একটু মশলা দিয়ে সতে করে নেওয়া যায়। আমি এইভাবে পনিরটাকে দিয়ে নেব। রুটি তো রোজই খাওয়া হয়, রুটির একঘেয়েমি রুটি না খেয়ে এরকম একটু করে নিলে পরে বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে, মুখরোচক হবে জিনিসটা আর টেস্টিও হবে, বাচ্চাদের খাওয়াতে কোনো কষ্ট হবে না। দিয়ে এইভাবে একটু মুড়ে নিলেই এটা ওটসের স্যান্ডউইচ, ওটস রোল, যে যা খুশি নাম দিয়ে খেতে পারে। এটা একদিকটা ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে নেব। অন্য দিকটা ভাজা হয়ে গেলে পরে এটাকে নামিয়ে স্যান্ডউইচের মতো করে নেব বা রোলের মতো করে মাঝখানে একটু সস দিয়ে, যারা সস খেতে ভালোবাসে সস দিয়ে নেবে, তারপর পনিরটা দিয়ে দিলে এরকম করে খাওয়া যেতে পারে। একটা অন্যরকম একটু টেস্টফুল খাওয়া, বাচ্চাদের জন্য টিফিনের জন্য খুব ভালো এবং হেলদি, টেস্টিও। দেখো ওটসের পনির রোল বানিয়েছি বা ওটসের স্যান্ডউইচ, পনির স্যান্ডউইচ, যে যা নাম দিতে পারো। দেখো কীরকম লাগছে, খেয়ে দেখো। ওটাকে একসঙ্গে তুলে খেতে হয়, ওটাকে একসঙ্গে।
গরম।
কেমন লাগছে আগে খেয়ে দেখো,
একটু ঠান্ডাও খাচ্ছি।
কেমন লাগছে? ভালো হয়েছে? টেস্টি?
হুম, দারুণ, ভালো হয়েছে।
কেমন? এই দেখো আমাদের এসিটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, ভেতরের অনেক নোংরা জমে গেছে, এগুলোকে পরিষ্কার এটা জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। এটা সেরকম অর্থে বেশি কিছু নোংরা হয়নি, এটা পরিষ্কার করে নিলে আবার ক্লিন হয়ে যাবে। হয়ে গেলে আমাদের এসি আবার ঠান্ডা হবে ভালো করে। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমরা শুতে চলে এসেছি। গুড নাইট সবাইকে, শুভরাত্রি বলে আজকে ব্লগটা শেষ করলাম। আর হ্যাপি ড্রিমস, সবাই স্বপ্নের মধ্যে হচ্ছে ঘুমের মধ্যে সুন্দর সুন্দর স্বপ্ন দেখো। আর আমার ব্লগটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর এই বলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি।